দেখতে পেলাম গ্রামের একজন মহিলা মাথার উপর অনেকগুলো গাছের শুকনো ডাল আর খড় নিয়ে হেঁটে হেঁটে নদী পার হয়ে ভারত থেকে এপারে আসছে।
হরিপুর সীমান্তের এপাশে ঠাকুরগাঁওয়ের হরিপুর আর ওপাশে ভারতের উত্তর দিনাজপুর।
ওটা হলো দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে হলো মনে করেন আপনার বসতপুর ক্যাম্প ভারতের, পশ্চিমে হলো খুরকা ক্যাম্প। এটা থানা ওদের তো রায়গঞ্জ।
এখান থেকেই নদীর ওপারে ভারতের লোহার ব্রিজ দেখতে পেলাম।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি ঠাকুরগাঁও জেলার হরিপুর সীমান্তে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভারত বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের হরিপুর সীমান্ত এবং এই সীমান্তবর্তী গ্রাম দনগাঁওয়ের মানুষের জীবনযাপন।
ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল থেকে আমি এখন যাচ্ছি হরিপুর সীমান্তে। রানীশংকৈল থেকে হরিপুর দনগাঁও সীমান্তের দূরত্ব ২২ কিলোমিটার। হরিপুর উপজেলা পরিষদ পেরিয়ে এখন দনগাঁও গ্রামের রাস্তায় আছি। আজ আমি ভারত বাংলাদেশের যেই সীমান্তে যাচ্ছি তা কোনো প্রচলিত সীমান্ত গ্রাম নয়। এই গ্রাম বাংলাদেশের মূল ভূখণ্ডে হলেও বিচ্ছিন্ন দ্বীপের মতো। আমি আপনাদের গুগল ম্যাপে দেখাচ্ছি। এই যে দেখুন, বাংলাদেশ ভারত সীমান্তে বেশ কিছু ঘরবাড়ি নিয়ে একলা একা এই দনগাঁও গ্রাম, পাশেই Nagor nodi.
এখন যে বৃষ্টিতে আছি এখান থেকে আর কিছু দূর গেলেই হচ্ছে হরিপুর সীমান্ত। এই একটি রাস্তায় সোজা চলে গেছে সীমান্তের কাছে।
এটা হলো দুবরাবাড়ি, তারপরেরটা হলো দনগাঁও।
তারপরটা দনগাঁও, দনগাঁটা শেষ গ্রাম।
হ্যাঁ, শেষ গ্রাম।
দনগাঁর পরে তো আবার নদী বোধ হয়।
হ্যাঁ, দনগাঁও পরে
না, কি নদী ওটা?
Nagor nodi।
Nagor nodi। ও নাগর নদীর পাশে ইন্ডিয়ার জায়গাটার নাম কি?
ওটা হলো দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে হলো মনে করেন আপনার বসতপুর ক্যাম্প ভারতের, পশ্চিমে হলো খুরকা ক্যাম্প। এটা থানা ওদের তো রায়গঞ্জ।
ভাই কি মাছ পাইলেন?
আমি আসছি আসলে আজান সময় আসছি, অনেক ভালো মাছ পাইছি অবশ্যই। ট্যাংরা, বড় বড় ট্যাংরা সব।
এটা কি নদী নাকি?
এটা নুনা ভাইয়া, এটা নুনা।
নোনা বলে না?
হ্যাঁ জি, নুনা বলে।
নোনা, নোনা মানে হলো খাল, খাল জাতীয়।
ক্যানাল, ক্যানাল। এই।
এবার আমরা দনগাঁও গ্রামের ভেতরে প্রবেশ করেছি। গ্রামের ভেতর সরু রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি নাগর নদীর দিকে।
আমি আছি ঠাকুরগাঁওয়ের হরিপুর সীমান্তের দনগাঁও গ্রামে। এই দনগাঁও গ্রামটি হরিপুর সীমান্তে বাংলাদেশের শেষ গ্রাম। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন শেষ বাড়িটি এবং এটি শেষ মাঠ।
আপনার গরু? কোথায় থাকেন আপনি? এই যে এই বাড়িতে? আচ্ছা, ওই সামনের। বিকেল হয়ে গেছে, গরু হাঁস মুরগি নিয়ে বাড়ি যাচ্ছেন এই গ্রামের মানুষেরা।
সামনে তো নদী না ভাই, যাইতে দেয়? বিজিবির বেড়িবাঁধ এটা।
এটা বিজিপির বেড়িবাঁধ বাংলাদেশের। আমি এখন যে মাটির রাস্তা দিয়ে যাচ্ছি এটি আসলে বেড়িবাঁধ, যেটি বিজিপি নির্মাণ করেছে। আর এই বাঁধের পাশেই হচ্ছে নাগরী নদী, এখানে স্থানীয়রা বলছে Nagor nodi.
গ্রামের ভেতরটায় পরে যাব, আগে যাচ্ছি সীমান্তে, নাগর নদীর পাড়ে।
এই হচ্ছে Nagor nodi, হরিপুর সীমান্তের একটি আন্তঃসীমান্ত নদী। নদীর ওপারেই রয়েছে কাঁটাতারের বেড়া। যদিও এই নদীটি বাংলাদেশ অংশের, তারপরও স্থানীয়দের সাথে কথা বলে জানলাম বিজেপি এখানকার মানুষদের এই নদীতে নামতে দেন না, যেহেতু এটি একটি আন্তঃসীমান্ত নদী। এই নাগর নদীটি এসেছে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, পঞ্চগড় ঠাকুরগাঁও হয়ে আবার ভারতেই ফিরে গেছে।
নদীর কটটুক ভারতের?
নদীটা নাই, নদীর ওই পাশে একটা খাল আছে, খালের ওই দিক থেকে ওটা ভারত।
নাম কি ওই পাশে ভারতের, এটা জানো?
এই যে ওই সাইডটার নাম বসতপুর।
তোমার নাম কি ভাই?
মোহাম্মদ আশিকুর রহমান।
বাড়ি কই?
এটাই।
নাগর নদীর ওপারে কিছুটা খালি জমি, সেখানেই সীমান্ত পিলার, আর তারপরেই কাঁটাতারের বেড়া।
নদীর এপার থেকে যতটুকু দেখা যাচ্ছে নদীর ওপারে পুরোটাই হচ্ছে কাঁটাতারের বেড়া। এখানে সীমান্ত পিলার আছে কোনো?
সীমানা তো এটা।
পিলার আছে ওখানে, মধ্যখানে আছে।
ও, ওই মাঠের পিলার আছে, নদী পার হয়ে মাঠে পিলার।
লাগাবে
ওই পাশে তো নদী পার হয়ে যেতে হয়।
সব দিক দিয়ে নদী, কোনো রাস্তা নাই, এমনি হেঁটে যাওয়ার কোনো রাস্তা নাই।
ও, মানে এমনিতে হেঁটে যাওয়ার কোনো রাস্তা নাই। নদীতে তো কোনো নৌকাও নাই, আপনারা কিভাবে যান? সাঁতার দিয়ে?
হ্যাঁ, সাঁতার দিয়ে যায়, যে সাঁতার জানে সে যায়, আমি তো সাঁতার জানি না।
সাঁতার দিয়ে যান? আচ্ছা।
নদীর পাড়ে এসে যতটা বুঝতে পারলাম, এই নদীকে কেন্দ্র করেই দনপুর গ্রামের মানুষদের জীবন ও জীবিকা অনেকখানি নির্ভরশীল।
এই নদীর মাছ এটা?
হ্যাঁ,
কই কোনটা দিয়ে মারলা?
ওই যে এটা কাটতে হবে, কাটার পরে এখানে এই খাবারটা দিতে হবে, তারপর সেখানে এটা পানির মধ্যে দিতে হবে, তারপর পানি ঢুকবে, তারপর এটা গাড়ি দিতে হবে,
ও, এটা ফুটা করে দিবে আর কি, গাড়ি দিলে মাছগুলো ঢুকবে আর কি।
তারপরে এগুলো মাছ।
এই ছোট ছোট মাছ পুঁটি।
হুম,
কই এটা গাড়াটা কই?
এই
গাড়া লাগবে না, বোতলগুলো ওদিকে আছে।
কই বোতল?
এই যে বোতলের কাছে অনেক মাছ।
উঠাও, উঠাও না একটা দেখি।
এই যে মাছ ঢুকছে বোতলে, দেখছেন?
এটা ঢুকলে আর বেরোতে পারে না, না?
না, এই যে এরকম করে দিতে হয়।
হ্যাঁ,
এরকম কয়টা বোতল দাও তোমরা
আমরা 17-18টা দিই।
প্রতিদিন? প্রতিদিন মাছ পাওয়া যায় না? ভিতরে কি দাও?
এখানে একটা আটা দিই, ভুটার আটা দিই, তারপর ওখানে একটা মেডিসিন দিই।
আটা,
ও, তাইলেই খায়। গুড।
মাছটা বাইর করে নাও।
বোতল দিয়ে এভাবে যে মাছ ধরা যায় আমি তা প্রথমবার দেখলাম। নদীর পাড় জুড়ে পড়ে আছে কাটা কাশফুল।
এই নদীর পাড়ে এসে দেখতে পাচ্ছি দনগাঁ গ্রামের মানুষজন নদীর পাড়ে যে কাশফুল আছে, কাশফুলগুলো এই নদীর পাড়েই শুকাতে দিয়েছে। আর নদীর পাড়ে যে ঘাস আছে, এই গ্রামের মহিলারাই তা কেটে নিয়ে যাচ্ছে তাদের গবাদি পশুর জন্য।
দূর থেকে দেখলাম একজন সেই কাশফুলের গোছা ধরে বাতাসে নাড়িয়ে নাড়িয়ে ফুল ছড়াচ্ছে। শুকিয়ে যাওয়া এই কাশফুল গাছ থেকে গ্রামের মানুষেরা তৈরি করে পাটি। এখান থেকেই নদীর ওপারে ভারতের লোহার ব্রিজ দেখতে পেলাম। বেশ গরম পড়েছে আজ, তাই নদীতে মনের আনন্দে গোসল করছে বেশ কয়েকজন। এরই মধ্যে দেখতে পেলাম গ্রামের একজন মহিলা মাথার উপর অনেকগুলো গাছের শুকনো ডাল আর খড় নিয়ে হেঁটে হেঁটে নদী পার হয়ে ভারত থেকে এপারে আসছে।
আনলেন গো এটা?
এটা নদীর উপর থেকে।
ওই পারটা কি ভারত না?
হ্যাঁ, সমস্যা হয় না, বিজেপি গুলা যত রাগ করে আমাদের দিকে।
তাই?
হ্যাঁ,
ও, এই কষ্ট করে আনবেন আবার রাগও করে।
বিজেপি রাগ করে নিষেধ করে, তারপরেও যাচ্ছে ঘাস কাটতে।
ওই পাশে না?
এইদিকে আমাদের ঘাসের অভাব তো, গরু পোষা, ছাগল পুষতেছি, খুব সমস্যা হয়। ঘাস কাটতে যাচ্ছি এখন রাগ করে, তারপরেও যাইতে হচ্ছে।
যতটা বুঝলাম, ভারত বাংলাদেশের এই সীমান্ত গ্রাম দনপুরে বসবাসকারী মানুষদের জীবনযাপন খুবই সংগ্রামী।
দনগাঁ গ্রামে আছি বেশ কিছুক্ষণ। এখানে এসে দেখলাম যে এখানকার সব কাজকর্মগুলো গ্রামের মহিলারাই করছেন।
এখানে ওই যে মিলন মেলা হইতো না?
এখানে, হ্যাঁ এখানেই তো।
এই কি দুই পাশে না? এই যে এদিক, এই নদী পার হয়ে
এদিকে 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 না, এদিকে
ওইদিকে, এদিকে হয় না এখন না?
হয় না, হ্যাঁ দেয় না এখন।
দুই পাশের মানুষদের দেখা সাক্ষাৎ হতো না?
হ্যাঁ জি জি জি।
আপনার কি আত্মীয় স্বজন আছে ওই পাশে?
না, আমার কোনো আত্মীয় স্বজন নাই।
এই গ্রামের অনেকেরই আছে বোধহয়।
গ্রামের আছে, আরো অন্য অন্য এলাকার, ঠাকুরগাঁ থেকে আসে, দিনাজপুর থেকে আসে, পীরগঞ্জ থেকে আসে, বহু মানুষ আসে।
আচ্ছা আচ্ছা,
আগে ফলমূল নেওয়া দেওয়া হচ্ছিল, এখন আর ওইটা হয় না। দেখা দেয় মেলা এখানেই লাগতো আমাদের এখানেই।
ওইটা হয় না না?
ওরা তারে ওই পারে থাকতো, আমাদের মানুষ এই পারে থাকতো, দিয়ে কথাবার্তা হয়তো
আপনাদের আত্মীয় স্বজন আছে কি ওই পারে?
আছে। এখন তো আর কোনো যোগাযোগ নেই। মেলার সময় দেখা হয়েছে তখন মনে করেন যে আমরা কাপড় চোপড় দিতাম, ওরা আমাদের কাপড় চোপড় দিত, ফলমূল দিত, এগুলোই চেষ্টা হতো।
এটা আপনার
বছরে একবার দেখা সাক্ষাৎ হতো আত্মীয় স্বজনের সাথে।
এই হরিপুর সীমান্তটি অন্য একটি কারণে খুব বেশি সুপরিচিত আমাদের কাছে, সেটা হচ্ছে পহেলা বৈশাখে এই হরিপুর সীমান্তে বসে এক মিলন মেলা। ঠাকুরগাঁওয়ে এ পাশে বর্ডার অঞ্চলে যত আত্মীয় স্বজন আছে এবং যাদের আত্মীয় স্বজন ওপারে অর্থাৎ ভারতে যারা আছে, প্রত্যেকে প্রত্যেকের সাথে দেখা করেন। সারাদিনই চলে তাদের মধ্যে দেখা সাক্ষাৎ, কথাবার্তা, খাওয়া দাওয়া। যদিও গত 2 বছর ধরে সেটা বন্ধ রয়েছে, এই মিলন মেলা আর হচ্ছে না এই হরিপুর সীমান্তে।
শেষ বিকেল, নদী থেকে ফিরে এখন যাচ্ছি গ্রামের শেষ বাড়িটিতে।
দাও গ্লাসটা দাও। টিউবওয়েলের পানি।
হ্যাঁ, মোটর দিছি, কারেন্ট নাই। আপনারা আসছেন এই জন্য গরম লাগতেছে, আমরা যে আছি আমার এমনি ভালো লাগতেছে।
আপনারা তো সব সময় থাকেন, এত গরম না। না, আর একটু খাই, অল্প, অর্ধেক গ্লাস দেন।
এই গ্রামটা কত বড় আপা? বিরাট গ্রাম না?
মানে ওই পাশে নদী, নদীর পরে ভারত এই পাশে, আর এই পাশ দিয়ে ক্ষেত, ক্ষেত খামারের পরে হচ্ছে ভারত।
Thank you, ধন্যবাদ আপা, কষ্ট দিলাম।
আসি। গরু কথা। সীমান্ত গ্রাম দনগাঁয়ে এসে এখানকার মানুষের সাথে বেশ কথা হলো। শেষ বাড়িটিতে গিয়েছিলাম, এখন আবার আরেকজনের সাথে একটু আগে কথা হয়েছে, উনি আমাদেরকে তার বাড়িতে নিয়ে যাচ্ছেন, বলছেন যে চলুন দেখে যান আমরা কিভাবে থাকি। গ্রামের ভিতরে ঢুকছি, এটা একটু ভিতরে সীমান্ত থেকে। এই গ্রামের বেশিরভাগ বাড়িগুলোই টিন এবং বেড়ার, কিছু কিছু ইটের বাড়ি আছে। এটা আপনার বাসা? এই গরু ছাগল সব আপনার?
হ্যাঁ, আরো আছে দুইটা মাঠে নিয়ে আসি নাই, তাই এখন নিয়ে আসতে এখানে বসেন।
আচ্ছা, গরু ছাগল হাঁস মুরগি অনেক কিছু। একদম সীমান্তের কাছে আপনার এই বাড়িটা।
ওইদিকে যাওয়া হয় কখনো? গেছেন ভারতে?
ওদিক না, এই যে ঘাস কাটিয়ে দিয়ে ওগুলো নিয়ে আসলাম, মানে এই কাজে বেশি।
ওই শুধু নদী থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, আমার ছেলে ঢাকায় লেখাপড়া করে, মেয়েটা মাত্র এখন 2 বছর ছিল, অত বড় ছিল তখনই ওর বাবা মারা গেছে।
আচ্ছা। ও, আপনি একা থাকেন এখন?
এখন একাই তো করি, কৃষি কাজ করি, গরু ছাগল পাল করি।
একাই সবকিছু করেন, এই গরু ছাগল?
আল্লাহ এই যে আল্লাহ দিয়ে দিছে একটা দুইটা বাচ্চা।
হ্যাঁ। না, ও এই দুইটা বাচ্চা এই গরুর?
হ্যাঁ, যা হয়েছে তা ওই জন্য ছোট হয়ে গেছে, খাওয়া দাওয়া আবার ঠিক হয়ে যাবে,
হুম। আচ্ছা আচ্ছা, সবকিছু আপনি একা করেন?
আল্লাহ করাই।
হ্যাঁ হ্যাঁ। আর ওই নদীতে বিজেপি নামতে দেয় না, নাগর নদীতে, যদিও এটা তো বাংলাদেশেরই নদী।
হ্যাঁ, যদি সামনে সামনে পড়ে যায় তো কত কয়েক কত স্যার যাবো না স্যার, কি করতে হয়, মানে বেশিরভাগ আমিও যাই আর কি।
ও, কেন আসছো?
আমি বলে দিই সরাসরি, আমার না যাইলে স্যার উপায় নেই।
আচ্ছা, মানে এদের এই যে ধান ইয়ে ঘাস টাসগুলা ওই পাশ থেকে আনেন?
হ্যাঁ হ্যাঁ, এতে ঘাসের বোঝা এটাই নিয়ে আসি নদীর পাড় থেকে।
ঘাসের বোঝা কি নদীর পাড় থেকে?
হ্যাঁ, এটা নিয়ে আসলাম, তারপর ওগুলা নিয়ে আসলাম।
আচ্ছা।
না করলে কি করবো, আর ওর বাবা যদি থাকতো তাহলে এদিকে ইয়া হয়তো আবার দেখলাম জমিটা আমি রিয়ান দিয়ে দিছি অন্যের কাছে।
হুম হুম। আচ্ছা।
তারপর ছেলে লেখাপড়া খরচ চলতেছে। এবার ইন্টার ফাইনাল দিল, ঢাকা কলেজে থাকে হোস্টেলে।
হুম। কোথায়, ঢাকায় থাকে? আচ্ছা, ঢাকা কলেজে পড়ে?
হ্যাঁ, ও তো 1206 না 1213 না তো মার্ক পাইছিল টোটাল, এক মার্কের জন্য সেন্টার পাস করতে পারে না সব।
ও, তাহলে তো ভালো ছাত্র। আচ্ছা।
তারপরও এইটের পরীক্ষা দিয়ে অমনি থেকে ও কৃষি ধান বীজ টিজ সব আমার ছেলেই দিত।
হুম
যেদিন অঙ্ক পরীক্ষা তার আগের দিন ও ধানে বাড়ি বীজ দিছে, তারপরে এরকম রেজাল্ট করছে ও আল্লাহর রহমতে।
হুম। এই বাচ্চারা কি আপনারই?
এটা মেয়ে আমার, আর এই বাচ্চা ওই পাশের বাচ্চা।
ও আচ্ছা, আপনার এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, এই থ্রিতে এবার
না, আপনার বাসাটাও সুন্দর, মাটির সুন্দর বাসা। এই সীমান্ত গ্রাম দনগার একজন সংগ্রামী মহিলা, পরিশ্রমী মহিলা সামিরা, যিনি একাই তার সংসার টানছেন, কারণ স্বামীর মৃত্যু হয়েছে কয়েক বছর আগে, 6 বছর আগে।
6 বছর।
তার এক ছেলে ঢাকায় আছে, ঢাকায় পড়াশোনা করছে, এখন একাই সবকিছু করছেন। ওনাকেই দেখছিলাম নদী থেকে লাকড়ি নিয়ে আসতে, নদীর ওপার থেকে ঘাস কেটে নিয়ে আসতে। সেই থেকে ওনার সাথে কথা হলো, উনি ওনার বাসায় আমাকে নিয়ে আসলেন। এখানে এসে দেখলাম তার ঘর বাড়ি, খুব সুন্দর মাটির একটা ঘর তিনি বানিয়েছেন, এখানেই আছেন। এভাবেই চলছে আসলে এই সীমান্তের সহজ সরল মানুষগুলোর জীবন। ভালো আছেন উনি। না আসি, দেরি হয়ে যাচ্ছে তো, সন্ধ্যা হয়ে গেল, আর হয়তো দেখাও হবে না।
না, কোন সময় আসবেন ভাগ্য দেখা হবে এরকম না আমাদের গ্রামে। হ্যাঁ, এটা একটা সৌভাগ্য।
আসি, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। হ্যাঁ, না না, আপনি বলছেন এতেই খুশি হয়েছি।
না বসেন একটু শরবত খান লেবু দিয়ে করি।
আসি, হ্যাঁ, যাই।
না আমি আবার মাঠে দুইটা গরু আছে, ওই দুইটা আনবো আমাদের সরাতে।
ও, আরো দুইটা গরু আছে এখন?
হ্যাঁ, ওই পাশে আছে, বাদের পাশে।
আচ্ছা, কয়টা গরু আপনার?
এই দুইটা আর দুইটা মাঠে আছে, দুইটা বাচ্চা হয়েছে, নদী দেখতে আসছে।
ও, হরিপুর সীমান্তের নাগর নদীর পাড় থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো আমার আজকের এই সীমান্তের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।